আমার পোলারে মাথাতে আগে খুব মারছে,
মাথায় ফেডে কুপাইছে ফিডে।
তারা বলে আওয়ামী লীগ ফিরে আসবে, কিভাবে বলে এই কথা? এখন আমাদের উপর জয় বাংলা স্লোগান দিয়ে হামলা করে, প্রশাসন নীরব কেন?
আমি এখানে আইসা আমরা এখন আমাদের ফেরত যেতে হচ্ছে, আমাদের এখন ঢাকা মেডিকেল রেফার করা হচ্ছে। কেন? চিকিৎসা ব্যবস্থা কেন এত দুর্বল কেন?
বড় বড় রামদা নিয়ে তারা দৌড়ে এসে বলতেছে যে ধর, এদের একটারও রাখবো না।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমার পোলারে মাথাতে আগে খুব মারছে,
মাথায় ফেডে কুপাইছে ফিডে,
পাওয়ার মেঝে পাওয়ার মেঝে কুপাইছে। আমার পুতের জীবন শেষ করলে যে বাবা, আমি কি করব? আমি জীবনে বলে টো দিছি না আমার পোলারে। অন পর্যন্ত তো কইতাম না বলে একটা কাম করাই, পড়াশোনা করছে অতটুকুই।
তারা বলে আওয়ামী লীগ ফিরে আসবে, কিভাবে বলে এই কথা? এখন আমাদের উপর জয় বাংলা স্লোগান দিয়ে হামলা করে, প্রশাসন নীরব কেন? আমাদের উপর আজকে আমাদের উপর কিভাবে হামলা করে? আমাদের ভাই কত রক্ত দিবে, আর কত রক্ত দিয়ে আমরা দেশ স্বাধীন করছি, আবারও আমাদের উপর অ্যাটাক করে কিভাবে ওরা জয় বাংলা স্লোগান দিয়ে আমাদের অ্যাটাক করে?
স্পটে ফার্স্ট পর্যায়ে হচ্ছে একটা গ্রুপ যায় আমাদের, তারা যায় হচ্ছে ওইখানে যে লুটপাট হচ্ছে, যেটা আমরা খবর পাই, ওই লুটপাটটা থামাইতে যায়। তো আমি এরপরে যাই, ওই গ্রুপটা পাঠানোর পরে আমি যে যাই দেখি ওরা অলরেডি মানে যারা লুটপাট করে তাদের থামাইতেছে এবং এলাকার কিছু মুরব্বী ওইটা দেখতেছিল। তো আমি তাদের বললাম যে আপনারা কেন থামাইতেছেন না লুটপাটগুলো? এই কথা বলার 2-3 মিনিটের মাথায় পিছন থেকে মানে মুখ বাঁধা কিছু মানে উঠতি বয়সের ছেলে পেলে বড় বড় রামদা নিয়ে তারা দৌড়ে এসে বলতেছে যে ধর, এদের একটারও রাখবো না, ধর। এই কথা বলা মানে আমি যখন এটা দেখলাম যে ওরা দৌড়ে আসতেছে, তখন আমি মুরব্বীদের বললাম যে আপনারা এদের থামান, এরা তো আমাদের মেরে ফেলবে। তখন একজন মুরব্বী আমার ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে আমরা ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে আমার হচ্ছে জানি না আমার গায়ে কি আঘাত করে, আমার হচ্ছে প্রায় মানে আমার পায়ে এখানে কয়েকটা বাড়ি লাগে আমার। তো এই মুহূর্তে হচ্ছে কয়েকজন আবার আমাকে এসে আমাদের ছাত্র কয়েকজন এসে আমাকে ধরে, ধরার পরে ভাই কী হয়েছে? আমি কি তোমরা সবাই দৌড় দাও, সবারই বলো দৌড় দিতে, নাহলে মেরে ফেলবে। প্রশাসন আজকে যে অবহেলাটা দেখালো, এই অবহেলাটা না দেখালে আজকে আমাদের শিক্ষার্থীরা এতটা আহত হইতো না। আমাদের শিক্ষার্থীরা, এই শিক্ষার্থীরাই আপনাদের এখনো টিকায় রাখছে। আপনাদের বোঝা উচিত ছিল, আমরা যদি চাই আপনারা টিকতে পারবেন না, আমরা যদি চাই, আমরা যেভাবে ফ্যাসিবাদ সরকারকে নামাইছি, আমরা এটাও পারবো আপনাদের মতো লোকদের নামাইতে।
আর স্টুডেন্ট কয়ে ওদেরকে ভাই ভিতরে ঢুকাইছে, ঢুকাই ইশারা এলাকাবাসী কে যে মাইক দিয়ে বলছে যে এখানে ডাকাত ঢুকছে, ওরা নিজেরাই এটা প্ল্যানিং করছে। এর আগের দিন আপনারা জানেন যে এই কুত্তার বাচ্চা ইয়া কি জায়গায় ওর নাম, এই জাহাঙ্গীরে কইছে যে আজকে রাতে ওরা দেখাই সারবে, ওরা হচ্ছে এই প্ল্যানিং করছে আজকে রাতে। অলরেডি নাকি পুরো সদর থানায় নাইলে 50,000-এর উপরে এই জাহাঙ্গীর মোজাম্মেল ওদের লোক ঘুরতেছে, যে কোনো সময় পোলাপানের উপরে আবার অ্যাটাক হইতে পারে ভাই।
তো গাজীপুরে আমরা সবসময় শান্তিপ্রিয় মানুষ, শান্তশিষ্টভাবে আছি। তো সে জায়গা থেকে আমরা যা তাদেরকে শান্তিপূর্ণভাবে বাধা দিতে পারি কিনা বা এই লুটপাট থেকে বিরত রাখতে পারি কিনা, তো এই জন্য আমাদের কিছু স্টুডেন্ট সেখানে গেছিলো। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো, প্রাথমিকভাবে যখন তারা সেখানে যায় ওই যারা লুটপাট করতেছে তাদেরকে বোঝানোর চেষ্টা করছে এবং তারা সেটা ফাইনালি মেনেও নিছিল। মেনে নেওয়ার পরে ওটা ছিল একটা পরিকল্পনা। ওই টাইমে আমাকে ফোন দেওয়া জানানো হলো যে ভাই আমাদের এখানে সবাই বের হয়ে যাচ্ছি, এটা ওদেরকে বোঝানো, আমরা কনভিন্স করতে পারছি ওরা লুটপাট করবে না কেউ। যে ওরা বের হইতেছিল এরকম টাইমে যারা ভিতরে আগে থেকে অবস্থান করছিল ওরা বাইরে থেকে বিভিন্ন লোকজনকে ডাক দেয়, রামদা টামদা নিয়ে তারা প্রবেশ করে এবং পরিকল্পিতভাবে বিভিন্ন মসজিদে হঠাৎ করে এলান করা হচ্ছে যে ডাকাত পড়েছে। তো এই খবরগুলো আমরা পেয়ে সেখানে আমরা পরবর্তীতে ছুটে যাই এবং আমাদের অনেকে আহত হয়। এবং প্রশাসন, বাস্তবতা হলো প্রশাসন সেখানে খুবই হীনমন্যতার পরিচয় দিচ্ছে। অনেক পরবর্তী সময় আসার কারণে, অনেক সময় ক্ষেপণ করার কারণে আমাদের অনেকেই খুব আহত হয়েছে এবং কয়েকজনের অবস্থা এত পরিমাণ বীভৎস অবস্থা, তাদের মাথা ফালা ফালা করে দেওয়া হয়েছে, শরীর কেটে ফেলা হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।